দাদি নানিদের মুখে শুনেছি তাদের সময় নাকি কারো বাড়িতে ইলিশ মাছ রান্না হলে আশপাশের 10 বাড়িতে ঘ্রাণ ছুটে যেত। কিন্তু এখনকার ইলিশ মাছগুলো না সেমন একটা ঘ্রাণ পাওয়া যায় না। তারপরেও আমরা তো এই ইলিশ মাছগুলোই খেয়ে অভ্যস্ত। যেমনই হোক, পদ্মার ইলিশ বলে কথা। যদিও সবাই পদ্মার ইলিশটা পায় না, তারপরেও বাংলাদেশের ইলিশ কিন্তু বিশ্ববিখ্যাত। আর আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এই পাতলা ঝোলের রেসিপিটি আমাদের এলাকায় খুবই জনপ্রিয়। ইলিশ মাছের যত রেসিপি আছে তার মধ্যে এই পাতলা ঝোলের রেসিপিটি কেন যেন আমার বেশ লাগে। খুবই সিম্পল, কোনো রকম ভারী কোনো মশলা ছাড়া এই ইলিশ মাছের রেসিপিটি, যেটি কিনা সবাই তৈরি করতে পারবে। আর ইলিশ মাছ এমন একটি মাছ যেটাতে কোনো রকম মশলা না দিয়ে আমার তো মনে হয় আপনি যদি শুধু পানি, হলুদ আর লবণ দিয়ে রান্না করে রাখেন তাও এর স্বাদের কোনো হেরফের হবে না। আজকে আমি এখানে দুটো ইলিশ মাছ রান্না করেছি, একদম ফ্রেশ টাটকা ইলিশ মাছ। সে রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে দুটো, একটি বড় সাইজের এবং একটি ছোট সাইজের ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি সবসময় প্রেফার করি ইলিশ মাছ এরকম আস্ত পিস করতে। অনেকে মাঝখান থেকে ফেরে ফেলেন, যেহেতু আমি ইলিশ মাছ পছন্দ করি এই জন্য আমি এরকম বড় সাইজ করেছি। আপনারা আপনাদের টেস্ট মতো করতে পারেন। এখানে আমি একটি ব্লেন্ডারের মধ্যে নিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ এবং 3 টেবিল চামচ মতো জিরা। এখন এই সব উপকরণগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিব। এবং পাশে একটি কড়াই আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা সয়াবিন তেল। এটা আপনারা এই পর্যায়ে সরিষার তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে সয়াবিন তেল নিয়েছি। এরপরে আমি এই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি আজকে অনেক বেশি পরিমাণে এখানে মশলা ব্যবহার করছি। আপনারা যখন অল্প করবেন তখন মশলার পরিমাণটা কিন্তু কমে আসবে। এরপর আমি পেঁয়াজগুলোকে বেশ লাইট ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিব। তবে আমার আজকের এই পর্যায়ে পেঁয়াজটা একটু বেশি কালার এসে গিয়েছিল, আমরা আসলে এতটা কালার চাই না, আর একটু লাইট ব্রাউন কালার হবে। আর তেলে পেঁয়াজ দিলে এটার ফ্লেভারটা যে সুন্দর আসে, নর্মালি কিন্তু হাতে মাখা যে ইলিশ মাছগুলো ওটার ফ্লেভারটা এত আসে না। এরপরে ভাজা পেঁয়াজের মধ্যে ওই যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলছি নতুন রাঁধুনিদের জন্য, ইলিশ মাছে কিন্তু কখনোই রসুন আদা এগুলা কিচ্ছু যায় না। অনেকে আমি দেখেছি অনেকে ইলিশ মাছের মধ্যে 2-1 কোয়া রসুন ব্যবহার করেন। এটা একদমই করা যাবে না, কারণ ইলিশ মাছের ফ্লেভার এমনিতে এত সুন্দর থাকে, সেখানে আপনি যদি 1 কোয়া রসুনও ইউজ করেন তখন কিন্তু ওই ফ্লেভারটা অনেকাংশে মরে যায়। সো রসুন দেওয়া যাবে না। এখানে আমি কিছুটা এটা কালারফুল করার জন্য সামান্য একটু লাল মরিচের গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা এই পর্যায়ে আপনারা চাইলে না দিতে পারেন, আমি এখানে জাস্ট কালারের জন্য দিয়েছি। নর্মালি বাসাতে আমি যখন রেগুলার রান্না করি সেই পর্যায়ে আমি মরিচের গুঁড়াটা ওইভাবে দিই না, কাঁচামরিচে এটা টেস্টটা ভালো আসে। এরপরে যে ব্লেন্ডারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আপনাকে মশলাটা বেশ ভালো মতো কষাতে হবে। আবার এই রান্নাটায় তেলের পরিমাণটা কিন্তু একদম কম দেওয়া যাবে না, কারণ তেল ছাড়া মাছটা আপনার খেতে খুব একটা ভালো লাগবে না, এর জন্য তেলটা যথেষ্ট পরিমাণ মতো দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে যখন মশলাটা কষাতে কষাতে এরকম উপরে তেল উঠে আসবে সেই পর্যায়ে বুঝতে হবে যে আপনার মশলা কষানো পারফেক্ট। এই পর্যায়ে আমি এই মশলা কষানোর মধ্যেই দিয়ে দিচ্ছি আমাদের সে ক্লিন করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। আর ইলিশ মাছটা খুবই নরম হয়ে থাকে, এই জন্য আপনারা এটাকে খুব বেশি হাতাহাতি করতে পারবেন না। খুব আলতো হাতে মাছগুলোকে আমি এই মশলার মধ্যে ছেড়ে দিচ্ছি এবং এই পর্যায়ে জালটা আছে খুব স্লো আছে, খেয়াল করতে হবে নিচে থেকে যেন লেগে না যায়। আপনারা এই পর্যায়ে চাইলে এটার মধ্যে ডিরেক্ট পানি দিয়ে মাছগুলো দিতে পারেন, কিন্তু আমি চাচ্ছিলাম এখানে মাছটা একটু যেন সামান্য একটু কষিয়ে নিতে পারি মশলায়। এই তো এরপরে কিছু সময় ওভাবে রেখে দিলাম, তারপরে কিন্তু পানি দিয়ে দিয়েছি, ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আর একটা জিনিস খেয়াল করবেন, নিচে কিন্তু এভাবে যদি রেখে দেন অনেক সময় নিচে কিন্তু মশলাগুলো লেগে যেতে পারে। তো আমি সামান্য আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি যেন নিচে মশলাগুলো লেগে না যায়। এটাকে আবারও বলছি, খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, মাছ ভেঙে যাবে তাহলে। তারপরে এরকম হাইতে দিয়ে যখন এরকম ফুটে আসবে সেই পর্যায়ে আপনাকে আবার একটু চেক করে দেখবেন যে সব মশলাগুলা স্বাদের ব্যালেন্স ঠিক আছে কিনা, লবণ লাগলে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন যে খুবই লোভনীয় পাতলা ঝোলের ইলিশ মাছ তৈরি হচ্ছে। ইলিশ মাছের সবচেয়ে সহজ রেসিপি এবং সবচাইতে মজাদার রেসিপি। আমি ইলিশ মাছের যত রেসিপি খেয়েছি না কেন, এটার থেকে কোনো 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 কিছু টেস্ট বেটার আমি পাইনি আজ পর্যন্ত। এরপরে দিয়ে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ, তারপরে এটাকে ঢেকে দিলাম। এরপরে ইলিশ মাছটা আস্তে আস্তে কুক হতে থাকছে। অনেকে আছে ইলিশ মাছ খুব অল্প তাপ দিয়ে অফ করে দেয় যে মাছটা শক্ত হয়ে যাবে। এখানে কিছু ব্যাপার আছে, আপনি যদি অল্প আঁচে মানে অল্প টাইম কুক করেন, সেই পর্যায়ে হয় কি মাছের মধ্যে না একটু লবণ ঢোকে না। তো এটাকে বেশ কিছু সময় ধরে জাল করে নেবেন। নরম মাছ, এটাও ঠিক ওভারকুক হয়ে গেলে শক্ত হয়ে যায়, বাট মিডিয়াম একটা পর্যায়ে আসলে অফ করে দিতে হবে। আর আপনি এখানে যেরকম ঝোল খেতে চান সেই পরিমাণ ঝোল রাখবেন। আমার বাসায় সবাই ইলিশ মাছের এই পাতলা ঝোলটা ডাউলের মতো খায়, বুঝতে পারছেন যে আমার কতটা ঝোল রাখতে হয়। সবাই এই ঝোলটা খুব পছন্দ করে। এরপরে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। উপরে এরকম তেল ভেসে উঠবে। মাছটা খেতে খুবই মজা হয়। আর একটা সত্যি কথা কি, সরিষা ইলিশ বলেন, ইলিশ পোলাও বলেন, ইলিশ পাতুরি বলেন, যাই বলেন না কেন, আমাকে যদি জিজ্ঞেস করা হয় কোন রেসিপিটা আমি ইলিশের 100-তে 100 দিব, সেটা হচ্ছে এটা। যতই সহজ রেসিপি, যতই এখানে মশলার খুবই কম মশলা, যেটাই হোক না কেন, তারপরও এই রেসিপিটি ফলো করলে আপনি ইলিশের যে অথেন্টিক যে টেস্টটা এটাতে পাবেন। যখনই আপনি কোনো রেসিপির মধ্যে সরিষা ব্যবহার করবেন বা কালো জিরা ব্যবহার করছেন অথবা অন্য কোনো সবজি বা পাতা দিয়ে পাতুরি বানাচ্ছেন, তখন কিন্তু ইলিশের ফ্লেভারটা হারিয়ে যাচ্ছে। সো এটা একবার ট্রাই করুন, এটা আমাদের এলাকার খুবই ফেমাস একটা রেসিপি। আশা করছি যারা এই রেসিপিটি ট্রাই করেন নাই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এটার জন্য ইলিশ মাছটা হতে হবে একদম ফ্রেশ এবং পদ্মা বা মেঘনার ইলিশ, তাহলে কিন্তু আসল রেসিপির টেস্টই আপনারা পাবেন। তো আজকের মতো সবাই ভালো থাকুন।